আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও জনপদের সংবাদে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি শারমিন আক্তার। আমার সাথে সাংকেতিক ভাষায় সংবাদ উপস্থাপন করছেন আহসান হাবিব। আজ আরও তেরোটি রাজনৈতিক দল ও জোটের নেতাদের সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে অংশ নেওয়া তেরোটি রাজনৈতিক দলের নেতারা হলেন রাষ্ট্র সংস্কার আন্দোলনের সৈয়দ হাসিবউদ্দিন হোসেন, গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকি, এবি পার্টির মুজিবুর রহমান মঞ্জু, নাগরিক ঐক্যের শহীদুল্লাহ কায়সার, গণ অধিকার পরিষদের নুরুল হক নূর, এলডিপির রেদওয়ান আহমেদ, খেলাফত মজলিসের ডক্টর আহমেদ আব্দুল কাদের, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাইফুল হক, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির তানিয়া রব, বারো দলীয় জোটের শাহাদাত হোসেন সেলিম, বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদের বজলুর রশিদ ফিরোজ, সিপিবির রুহিন হোসেন প্রিন্স এবং গণফোরামের ডাক্তার মিজানুর রহমান। গত সোমবার উত্তরার মাইলস্টোন স্কুল বাংলাদেশ বিমান বাহিনীর বিমান বিধ্বস্তের ঘটনায় এ পর্যন্ত প্রাণ হারিয়েছেন শিশু ও পাইলট সহ অন্তত বত্রিশ জন। এই ঘটনায় গুরুতর দগ্ধ অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছেন আরও অন্তত একশো একাত্তর জন। একুশ জুলাই দুপুরের এই মর্মান্তিক দুর্ঘটনায় শোকাচ্ছন্ন দেশবাসী। এদিকে বিমান বিধ্বস্তের ঘটনায় হতাহতদের প্রকৃত সংখ্যা নিরূপণে কমিটি গঠন করেছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ কর্তৃপক্ষ। বিস্তারিত মিম আক্তারের প্রতিবেদনে।
বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় নিহতের সংখ্যা বেড়েই চলেছে। এখনও বিভিন্ন হাসপাতালে চিকিৎসা চলছে আহত একশো চৌষট্টি জনের। আহতদের চিকিৎসা দিতে ঢাকায় এসেছেন সিঙ্গাপুরের বিশেষজ্ঞ চিকিৎসক দল। জাতীয় বার্ন ইনস্টিটিউটের চিকিৎসকদের সঙ্গে বৈঠক করেছেন তারা। এদিকে বিমান দুর্ঘটনায় নিহত ও আহতদের সংখ্যা নিয়ে নানা বিভ্রান্তি ও গুজবের প্রেক্ষাপটে মাইলস্টোন স্কুল কর্তৃপক্ষ একটি কমিটি গঠন করেছে। দুর্ঘটনায় হতাহতদের প্রকৃত সংখ্যা নিরূপণ এবং আহত, নিহত ও নিখোঁজদের নাম ঠিকানা সহ তালিকা তৈরিতে অধ্যক্ষ মোহাম্মদ জিয়াউল আলমকে সভাপতি করে ছয় সদস্যের কমিটি করা হয়েছে। কমিটিতে শিক্ষকদের পাশাপাশি শিক্ষার্থীদেরও প্রতিনিধি রাখা হয়েছে। এই কমিটিকে তিন কর্মদিবসের মধ্যে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। ঘটনাস্থল পরিদর্শন, সংশ্লিষ্ট পরিবারদের সঙ্গে যোগাযোগ এবং নিশ্চিত তথ্য যাচাই করে তালিকা প্রস্তুত করতে কাজ করছে কমিটি।
যদি আমি একসাথে দিতাম তাহলে আমি বলতাম মেয়েকে যে আম্মু তুমি নিয়ে আসো, তা আমার মেয়েও তো চলে যেত, এরকম দুইজনই থাকতো না।
তো সেটাই আমি ভাবছি হয়তো আল্লাহ আমাদের ভালোবাসছে বা আল্লাহ হয়তো আমাদের মুখের দিকে তাকাইছে, ওই দিনটা তো আমাদেরও দেখতে হইতো।
ওই ক্লাসে ওর পড়ার কথা ছিল।
বা আমরা এখনো ওদের জন্য কান্না করি যে এই বাচ্চাগুলোর দিকে, যে সেম কাহিনী তো আমাদের সাথে হয়ে যেত।
এখান থেকে বিমানের নয়েজ হচ্ছে, আবার বিমান যাচ্ছে, আবার ইন ফিউচারে যখন বিমানগুলো যাবে তখন তো বিমান যখন যাবে তখনই বাচ্চাদের বিত কম্পন করে উঠবে যে এই পড়ে গেল কিনা।
এই কমিটি ছাড়াও দুর্ঘটনার সার্বিক দিক, উদ্ধার ও চিকিৎসা সহায়তা, অবকাঠামোগত ক্ষতি এবং নিরাপত্তা ঘাটতির বিষয়গুলো পর্যবেক্ষণের জন্য আলাদাভাবে প্রশাসনিক কর্মকর্তারা কাজ করছেন বলে জানানো হয়েছে। এদিকে আজও সকাল থেকেই প্রতিষ্ঠানের প্রধান ফটকে উৎসুক জনসাধারণকে ভিড় করতে দেখা যায়। Mim Akter, B T V news.
জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ বলেছেন, জুলাইয়ের মধ্যে জাতীয় সনদ প্রণয়নের কাজ সম্পন্ন করতে চায় ঐক্যমত্য কমিশন। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের আজ আঠারোতম দিনের বৈঠকের শুরুতেই তিনি একথা বলেন। জাতীয় সনদ চূড়ান্ত করার প্রক্রিয়ার কাজ দ্রুত সম্পন্ন করতে চলতি জুলাই মাসের বাকি দিনগুলোতে আলোচনার সময় আরও কিছুটা বাড়িয়ে বৈঠকে অংশ নিতে রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিদের প্রতি আহ্বান জানান অধ্যাপক আলী রিয়াজ। আঠারোতম দিনের বৈঠকে নির্বাচন কমিশন, সরকারি কর্ম কমিশন, মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক, দুর্নীতি দমন কমিশন ও ন্যায়পাল নিয়োগের বিধান সম্পর্কিত পাঁচটি বিষয়ে এজেন্ডা করা হয়। জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্য বিচারপতি মোহাম্মদ এমদাদুল হক, ডক্টর ইফতেখারুজ্জামান, ডক্টর বদিউল আলম মজুমদার, সফর রাজ হোসেন, ডক্টর মোহাম্মদ আইয়ুব মিয়া এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার এ সময় উপস্থিত ছিলেন। বৈঠকে অংশ নেন বিএনপি, জামায়াতে ইসলামী, এনসিপি, ইসলামী আন্দোলন, সিপিবি, এবি পার্টি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণফোরাম, বাসদ, গণসংহতি আন্দোলন, বাংলাদেশ কমিউনিস্ট পার্টি, গণ অধিকার পরিষদ, রাষ্ট্র সংস্কার আন্দোলন ও জেএসডি সহ তিরিশটি রাজনৈতিক দলের প্রতিনিধিরা। দিনের প্রথমার্ধের শুরুতেই নির্বাচন কমিশন গঠন বিষয়ে সার্চ কমিটির সাচিবিক দায়িত্ব পালন ও সিলেকশন কমিটি গঠন ও এর কাঠামোর বিষয়ে আলোচনায় মতামত দেন রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিরা। অন্তর্বর্তী সরকারের দুর্বলতাকে বড় করে না দেখে তাদের সদিচ্ছাকে বড় করে দেখা উচিত বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আজ রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে জাতীয়তাবাদী ক্ষুদ্র জাতিগোষ্ঠী দলের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের একথা বলেন। বৈঠকে বাংলাদেশ জাতীয়তাবাদী ক্ষুদ্র জনগোষ্ঠী জাতিগোষ্ঠী দলের সভাপতি মৃগেন হাকিদের নেতৃত্বে বিশ সদস্যের একটি প্রতিনিধি দল অংশ নেয়।
বৈঠকে আরও উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ও হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের চেয়ারম্যান বিজন কান্তি সরকার। অতি দ্রুত নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক সরকার গঠন হলে সমস্যাগুলো কমে আসবে বলে মন্তব্য করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
নির্বাচন প্রক্রিয়াকে দ্রুত করা, ত্বরান্বিত করা এবং ওনার যে প্রতিশ্রুত যে ফেব্রুয়ারির মাঝ মাঝামাঝি সময়ে নির্বাচন দেওয়া হবে, সেটা আপনার আমরা মনে করি যে ওনারা যে অতি দ্রুত সেই ব্যবস্থা গ্রহণ করা উচিত। এই ব্যাপারে ঘোষণা দিয়ে আপনার কোনো যেন আর অ্যাম্বিগুইটি না থাকে, অস্পষ্টতা না থাকে, সেই ব্যবস্থাটা নেওয়া উচিত। সেটা আমাদের তরফ থেকে আমরা সেটা বলে এসেছি। তিনি বলেছেন যে তিনি সেই ব্যবস্থাটা নেবেন।
নতুন বাংলাদেশের বুনিয়াদকাল দু হাজার চব্বিশের জুন জুলাই আগস্টের দিনগুলো। বাংলাদেশের রাজনীতির গতিপথ পাল্টে দেওয়া এই মাহেন্দ্রক্ষণ মানুষের মনে জায়গা করে নিয়েছে ছত্রিশ জুলাই নামে। এই জনপদের অসামান্য ত্যাগ ও অনন্য সাহস সংগ্রামের গৌরবময় দিনগুলোর ঘটনাবলী সবার কাছে তাই অপরিসীম গুরুত্বের। কেমন ছিল দুনিয়া কাঁপানো জুলাইয়ের দিনগুলো? লাল জুলাইয়ে বিপ্লবী সময়রেখার উপর নজর বোলাতে আমাদের এবারের আয়োজন।
চব্বিশের এদিন গণ আন্দোলন দমাতে টানা চতুর্থ দিনের মতো ফ্যাসিস্ট হাসিনা সরকারের জারি করা কারফিউ অব্যাহত থাকে। সেই সঙ্গে দিনটি সাধারণ ছুটি হিসেবে আগেই ঘোষণা করা ছিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এদিন কর্মসূচিগুলো স্থগিত ছিল। আদালতের রায়ের আলোকে সরকার সাত শতাংশ কোটা রেখে প্রজ্ঞাপন জারি করে। সমন্বয়ক নাহিদ ইসলাম ব্রিফিংয়ে বলেন, সরকার এই প্রজ্ঞাপন জারি করতে যে পরিমাণ রক্ত ঝরিয়েছে, যে পরিমাণ লাশ পড়িয়েছে, সেটা অনাকাঙ্ক্ষিত। এর জবাব আমরা চাচ্ছি। এছাড়া প্রজ্ঞাপন জারির বিষয়ে শিক্ষার্থীদের কোনো মতামত নেওয়া হয়নি। আমাদের আন্দোলন অব্যাহত। নিখোঁজ সমন্বয়কদের নিয়ে উদ্বেগ বাড়ে দেশবাসীর। সমন্বয়কদের মুক্তি চেয়ে বিবৃতি দেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান ও সাবেক বাইশ শিক্ষক। সাধারণ নাগরিকরাও সোচ্চার হন এসবের বিরুদ্ধে। এদিন কারফিউর মধ্যেও বিরোধী নেতা ও বিক্ষোভকারীদের লক্ষ্য করে ফ্যাসিস্ট হাসিনা অব্যাহত রাখে গণগ্রেফতার অভিযান। সরকার বারবার সংলাপের কথা বললেও অব্যাহত থাকে তাদের দমনপীড়ন। শিক্ষার্থীরা একে আখ্যা দিয়েছেন দিনে নাটক, রাতে আটক হিসেবে।
ইন্টারনেট শাটডাউনের আড়ালে ফ্যাসিস্ট হাসিনার চালানো গণহত্যা বিষয়ে সোচ্চার হতে থাকে আন্তর্জাতিক মহল। আন্দোলন দমনে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীর যান সরঞ্জাম ব্যবহার করায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানায় সংস্থাটি। জবাবদিহিতা চেয়ে দেয় কড়া বার্তা।
Count. The, the one thing I, I do want to add, because we've seen um, our serious concern in this regard has been conveyed um, to the relevant authorities in Bangladesh uh, by our colleagues.
বাংলাদেশে ফ্যাসিস্ট হাসিনার হায়না বাহিনীর চলমান গণহত্যার প্রতিবাদে দেশের বাইরে বিক্ষোভ অনুষ্ঠিত হয়। লন্ডনে বাংলাদেশ হাই কমিশনের সামনে বিক্ষোভ দেখায় প্রবাসী বাংলাদেশিরা। প্রতিবাদ হয় অস্ট্রেলিয়ার রাজধানী ক্যানবেরাতেও।
প্রথম আমরা সেই দেশের মাটিতে আমরা রেমিটেন্স শাটডাউনের ঘোষণা দিয়েছি, দেশে ইন্টারনেট বন্ধ করে দিয়ে তাদের উপরে পাখির মতো গুলি চালাচ্ছিল। আমরা আমাদের মা বাপ ভাই বোনদের সাথে কোনো যোগাযোগ করতে পারতেছি না। তখন আমরা নেমে গিয়েছিলাম আন্দোলনে। আমাদের মাথায় তখন ওই চেঞ্জটা ছিল না যে আমাদের কি হবে, আমার মা বাপ ভাই বোন যারা এই দেশে বাস করে তারা যদি মারা যায়, আমরা প্রবাসের মাটিতে বসে থেকে কার জন্য রেমিটেন্স পাঠাবো।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় এদিন মারা যান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র হৃদয়চন্দ্র তরুয়া। এদিন নতুন করে খোঁজ পাওয়া যায় আরও আটটি মৃতদেহের। দীর্ঘ ব্ল্যাকআউটের পর এদিন রাতে ঘণ্টাখানেকের জন্য শুধু ব্রডব্যান্ড ইন্টারনেট পাওয়া যায়, যদিও সে গতি ছিল খুবই ধীর। ব্যবহার করা যায়নি ফেসবুক, গুগল, ইউটিউব, হোয়াটসঅ্যাপের মতো অ্যাপ।
আন্দোলনের অনেকগুলো মুভমেন্টই আমাদের মনে হয়েছে আন্দোলন হয়তো শেষ বা আমাদের হাতে কিছু করার নাই, থাকবে না। কিন্তু আমরা এই জায়গায় দৃঢ় ছিলাম যে আন্দোলনটা চালিয়ে যেতে হবে, যে কোনো মূল্যে চালিয়ে যেতে হবে। দুই যদি এক সপ্তাহ আন্দোলন করা সম্ভব না হয়, এক সপ্তাহ পরে আন্দোলনটা চালিয়ে যেতে হবে, যে কোনো মূল্যে কৌশলে আবারও আন্দোলনটাকে শুরু করতে হবে। এটা আমাদের চিন্তায় ছিল, কারণ এই আন্দোলন থেকে আর পিছপা হওয়ার আসলে কোনো ধরনের সুযোগ ছিল না। কারণ এরপরও যদি আসলে এই সরকার টিকে যায়, এই আন্দোলন ব্যর্থ হয়, তাহলে এই দেশে থাকারই আসলে মানে এই দেশ আর সাধারণ মানুষের দেশ থাকবে না। এ ভয়াবহভাবে এই দেশ মানুষের জন রাষ্ট্র জনগণের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে আর কি, যেটা অলরেডি গত ষোলো বছর দাঁড়িয়েছে। ফলে যখন কারফিউ হলো, সেনাবাহিনী প্রথমে তো জনগণের বিপক্ষেই নেমেছিল, সরকারের পক্ষে সরকারকে সেভ করতে তারা নেমেছিল। বিভিন্ন জায়গায় তারা গুলিও চালিয়েছে, ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছিল, ব্লক রেড দিয়ে গ্রেফতার করা হচ্ছিল সবাইকে, আমাদেরকে গুম করা হয়েছিল।
Iqbal Farhad, B T V news.
মাইলস্টোন স্কুল ট্র্যাজেডির ঘটনায় চাঁদপুরে আজ শোক র্যালি করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। র্যালিটি শহরে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে বাস স্ট্যান্ড গিয়ে শেষ হয়। সেখানে পথসভায় এনসিপির নেতারা বলেন, রাজনীতির মাঠে বিভিন্ন দলের আদর্শ ও মতপার্থক্য থাকলেও দেশে আওয়ামী লীগের প্রশ্নে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে সন্ত্রাসীদের প্রতিহত করতে হবে।
আমাদের নিজেদের মধ্যকার মত পার্থক্যে ফাটল ধরিয়ে সুযোগ নেওয়ার জন্য অনেকে বসে আছে। আমরা এই বাংলাদেশে এই সুযোগ আর কাউকে দিব না। আমাদের মধ্যে রাজনৈতিক আদর্শ ভিন্ন হতে পারে, আমাদের নাম ভিন্ন হতে পারে। আমরা বিএনপি, জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, গণ অধিকার পরিষদ এমন বিভিন্ন নামে রাজনৈতিক লড়াই করতে পারি, কিন্তু যদি আওয়ামী লীগ প্রশ্ন আসে তাহলে আমরা ঐক্যবদ্ধভাবে এই সকল সন্ত্রাসীদেরকে প্রতিহত করব।
আমরা একসাথে একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করব, যে বাংলাদেশে রাস্তায় বেরোলে আপনাকে দুর্ঘটনার সম্ভাবনা থাকবে না, যে বাংলাদেশে আপনার সুচিকিৎসার নিশ্চয়তা থাকবে, যে বাংলাদেশে আপনার বাচ্চা স্কুলে পাঠাইলে বিল্ডিং ভেঙে পড়বে, ওই আকাশ থেকে প্লেন ভেঙে পড়বে, এই ধরনের রাষ্ট্র ব্যবস্থা আমরা চাই না। এগুলো তদন্ত করা হোক, হাসিনার আমলে কি পরিমাণ দুর্নীতি করা হয়েছে।
পথসভায় বক্তব্য শেষে হাজীগঞ্জে শহীদ আজাদ চত্বর উদ্বোধন করা হয়। এর আগে চাঁদপুর সার্কিট হাউসে গণ অভ্যুত্থানে নিহত শহীদ পরিবারের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন দলের কেন্দ্রীয় নেতারা। অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা চৌধুরী রফিকুল আবরার বলেছেন, ঢাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে প্রশিক্ষণ যুদ্ধ বিমান দুর্ঘটনার পর চলমান এইচএসসি ও সমমান পরীক্ষা স্থগিত নিয়ে প্রশ্নপত্রের বিষয়গুলো নিশ্চিত করেই পরীক্ষা স্থগিতের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি বলেন, যথাযথ প্রক্রিয়া অনুসরণ করতে গিয়ে পরীক্ষা স্থগিতের সিদ্ধান্ত নিতে দেরি হয়েছে। দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন উপদেষ্টা। শিক্ষার্থীদের দাবিগুলো যৌক্তিক মন্তব্য করে উপদেষ্টা বলেন, ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে ক্ষতিপূরণ দেওয়া সহ শিক্ষার্থীদের দাবি পূরণ করতে সরকার কাজ করছে। নাটোরের বড়াই গ্রামে ট্রাক ও মাইক্রোবাসের সংঘর্ষে অন্তত আটজন নিহত হয়েছেন। নিহতদের সকলেই মাইক্রোবাসের যাত্রী ছিলেন। আজ সকাল সাড়ে দশটার দিকে উপজেলার শ্রীরামপুর আইরমারি ব্রিজ এলাকায় বনপাড়া হাটিম কুমরুল সড়কে এই দুর্ঘটনা ঘটে। এ বিষয়ে বড়াইগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, নাটোর থেকে ঢাকাগামী মাইক্রোবাসের সঙ্গে বিপরীত দিক থেকে আসা একটি ট্রাকের সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই পাঁচজন নিহত হন।
চব্বিশে রক্তাক্ত জুলাই, দেশে তখন তীব্র গণজাগরণ, ছাত্র জনতার রক্তে রঞ্জিত রাজপথ। তখন দেশ থেকে হাজার হাজার মাইল দূরে থেকেও থেমে থাকেনি প্রবাসীরা। স্বজনদের জন্য ভালোবাসা আর দেশের প্রতি দায়িত্ববোধ থেকে প্রবাসের মাটিতে গড়ে তুলেছেন শক্ত এক প্রতিরোধ। বৈষম্য বিরোধী আন্দোলনে তাদের ভূমিকা শুধু অনন্যই নয়, ছিল সাহসিকতার প্রতিচ্ছবি। রেমিটেন্স পাঠানো বন্ধ সহ বিভিন্ন কর্মসূচির মাধ্যমে স্বৈরাচার বিরোধী আন্দোলনে এনে দেন নতুন গতি। লাখো প্রবাসী কণ্ঠে ধ্বনিত হয় দেশের গণতন্ত্র আর ন্যায় বিচারের পক্ষে দৃপ্ত উচ্চারণ। জুলাই গণঅভ্যুত্থানে প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের এই অনন্য অবদান নিয়ে আলাউদ্দিন মজুমদারের প্রতিবেদন।
জুলাইয়ে বাংলাদেশের রাজপথ জুড়ে যখন কোটা আন্দোলনকে কেন্দ্র করে গর্জে ওঠে বৈষম্য বিরোধী গণজাগরণ, তখন তার দেশের সীমানায় সীমাবদ্ধ থাকেনি। স্বৈরাচারীর দমন পীড়নার শহীদ আবু সাঈদ ও মুগ্ধের রক্তে রঞ্জিত রাজপথের খবর ছড়িয়ে পড়ে বিশ্বজুড়ে। দেশের এই সংকটে নীরব থাকতে পারেনি প্রবাসীরা। সামাজিক যোগাযোগ মাধ্যম সহ নানাভাবে সোচ্চার হয় দূরদেশে থাকা লাখো বাংলাদেশি। আমেরিকা, ইউরোপ, মধ্যপ্রাচ্য থেকে এশিয়া, বিশ্বজুড়ে প্রবাসী বাংলাদেশিরা দাঁড়িয়েছে শিক্ষার্থীদের পক্ষে। মালয়েশিয়ার মতো দেশে আইনি বাধা সত্ত্বেও তারা নিঃশব্দে অবস্থানে অংশ নেন। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ব্যানার হাতে দাঁড়িয়ে প্রতিবাদ জানান শিক্ষার্থীরা, আর তাদের পাশে থাকে নানা দেশের সচেতন মানুষও। আন্দোলনকারীরা বলছেন, দেশের রাজপথে যারা লড়েছেন, প্রবাসে দাঁড়িয়ে প্রতিবাদী কণ্ঠ তোলা রেমিটেন্স যোদ্ধারাও সেই একই লড়াইয়ের সাথী। তাদের সম্মিলিত বার্তা, বাংলাদেশ চায় ন্যায়ভিত্তিক, সমানাধিকারপূর্ণ ও মানবিক এক রাষ্ট্র।
বিভিন্ন সেক্টরের মানুষ আমরা এই আন্দোলনে অংশগ্রহণ করেছে। এর মধ্যে অন্যতম ভূমিকা রেখেছে রেখেছে রেমিটেন্স যোদ্ধারা এবং রেমিটেন্স যোদ্ধাদের এই আন্দোলনের কারণেই সরকার একটি বিশাল চাপ চাপ অনুভব করে এবং তাদের এই চাপের কারণে আন্দোলন নতুন দিকে ধাবিত হয় এবং অবশ্যই আমাদের এই জুলাই আগস্ট আন্দোলনে তাদেরকে তাদেরকে অবশ্যই সহযোদ্ধা হিসেবে আমরা সহযোদ্ধা মনে করি এবং তাদের ভূমিকা অবশ্যই জুলাই আগস্ট আন্দোলনে তাদেরকে চিরস্মরণীয় বাংলাদেশ মনে রাখবে।
ফ্যাসিস্ট সরকার নিজেদের স্বার্থে ইন্টারনেট শাটডাউন করে দিলে প্রবাসীদের মধ্যে তীব্র ক্ষোভের জন্ম নেয়। হুমকি উপেক্ষা করে তারা দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে সভা, সেমিনার সহ নানা উপায়ে প্রতিবাদ জানাতে থাকে। দেশের মানুষের পক্ষে বিদেশের রাজপথে নেমে সংযুক্ত আরব আমিরাতে জেলে যেতে হয় অনেক প্রবাসীকে। ইন্টারনেটের বিচ্ছিন্নতা প্রবাসীদের আরও বিক্ষুব্ধ করে তোলে। প্রতিবাদের ভাষা হিসেবে তারা নেয় এক ব্যতিক্রমধর্মী পদক্ষেপ, রেমিটেন্স শাটডাউনের ঘোষণা। এতে সরকারের অর্থনীতিতে বড় আঘাত আসে। দু হাজার চব্বিশ সালের জুলাইয়ে দশ মাসের মধ্যে সর্বনিম্ন রেমিটেন্স দেশে যায়। তবে জুলাই আন্দোলনের পর সেই চিত্র বদলে যায়, রেমিটেন্সের প্রবাহ ঘুরে দাঁড়িয়ে যেন একশো আশি ডিগ্রিতে মোড় নেয়।
এই টাকা না পাঠানোর অর্থ এই না যে তারা দেশকে ওন করছে না, তারা দেশকে ওন করে, তো তাদের কষ্টার্জিত অর্থ যেটা দেশে প্রেরণ করে সেটা যাতে জনগণের বিরুদ্ধে ব্যবহৃত না হয় সেইটা নিশ্চিত করার জন্য তারা সরকারকে ডিজোন করত। এই কারণে টাকা প্রেরণ করতে তারা রাজি হয়নি। তেইশ চব্বিশ অর্থ বছরের তুলনায় চব্বিশ পঁচিশ অর্থ বছরে রেমিটেন্স প্রেরণের হার ছাব্বিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। পাঁচই আগস্টের পূর্ববর্তী সময় তাদের যে অবস্থান ছিল সেখান থেকে টোটাল একশো আশি ডিগ্রি ঘুরে ছয়ই আগস্ট থেকে তাদের কিন্তু মানসিক অবস্থার পুরো পরিবর্তন হয়েছে।
দেশের সংকটময় মুহূর্তে যখন গণ আন্দোলন নতুন গতি পাচ্ছে, ঠিক তখনই এক ঐতিহাসিক ভূমিকা রাখলেন প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা। রেমিটেন্স শাটডাউনের মাধ্যমে তারা শুধু অর্থনৈতিক প্রতিবাদই জানায়নি, বরং প্রমাণ করেছে জাতির সংকটে দূর থেকেও তারা একাত্মতা। এই অভাবনীয় সাংগঠনিক কর্মসূচি বাংলাদেশের গণ অভ্যুত্থানে এক নতুন মাত্রা যোগ করে। আন্দোলনকারীরাও বলছেন, রেমিটেন্স যোদ্ধাদের এই অবদানের স্বীকৃতি ও মর্যাদা না দিলে আন্দোলনের প্রকৃত সুফল পুরোপুরি অর্জন সম্ভব হবে না।
আমরা আগামী পার্লামেন্টে আমাদের এই প্রবাসীদের জন্য আমরা আমাদের যে একটা মতামত, সেখান থেকে আমরা বলেছি একটা নির্দিষ্ট কোটা, সেটা হোক ফাইভ পার্সেন্ট হোক টেন পার্সেন্ট রাখা যেতে পারে। তাতে হচ্ছে আমাদের পার্লামেন্টটা এনরিচ হবে এবং এর ফলে হচ্ছে দেশের অর্থনীতিতে একটা ভূমিকা আসতে পারে। কারণ যারা নির্বাচন করতে চাবে তার তো একটা নির্বাচনী খরচ সহ অন্যান্য কাজে তার এখানে টাকা আনতে হবে, যদি ওই দেশে ইনকাম করেই তো আনতে হবে, এই দেশে তো তিনি থাকেন না। কাজেই সেক্ষেত্রে অর্থনীতির ক্ষেত্রেও কিন্তু এটা একটা ভূমিকা রাখতে পারে।
মহান স্বাধীনতা থেকে চব্বিশের অভ্যুত্থান, প্রবাসীরা প্রমাণ করেছেন তারা কেবল রেমিটেন্স যোদ্ধা নয়, ইতিহাস পাল্টে দেওয়ারও নায়ক। প্রবাসীরা বলছেন, জুলাই কেবল ঐতিহাসিক অভ্যুত্থান নয়, বরং এক নতুন বাংলাদেশের স্বপ্ন। Alauddin Majumdar, B T V news, Dhaka.
দর্শকের সাথে শেষ করছি দেশ ও জনপদের সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।